বেসিক্যালি দেবগুরু বৃহস্পতি, শনি এরা আমাদের সঞ্চয়মুখী প্রবণতা সৃষ্টি করেন। আবার শুক্র, রাহু এদের প্রভাব, মঙ্গলের প্রভাব এগুলি ব্যয়ের প্রতি আগ্রহ বাড়ান। কেতুর প্রভাবে জাতকের এই সমস্ত বিষয়ে তীব্র কনফিউশন সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। পরবর্তী স্তরে রয়েছেন মিথুন এবং মীন। এরা মোটামুটি হিসেব করে খরচা করেন, কিন্তু খরচের উপর নিয়ন্ত্রণ রাখা এটা এদের জন্য কঠিন হয়ে দাঁড়ায়। হিসেব করে খরচ করতে বারবার এই মিথুন এবং মীন রাশির মানুষরা ব্যর্থ হয়ে থাকেন। বহু সময় দেখতে পাওয়া যায় সিংহ রাশির মানুষ প্রচুর খরচে, কারণ তার দ্বাদশে কর্কটে রাহু এবং শুক্র অবস্থান করে রয়েছেন। আবার এরকমও দেখতে পাওয়া যায় মেষ রাশির মানুষ ভয়ঙ্কর কৃপণ, তার লগ্নের রবি এবং কেতু অবস্থান করে রয়েছেন। এগুলো আমরা বহুবার বহু সময় বহু ক্ষেত্রে দেখতে পাই। তাই ইন্ডিভিজুয়ালি কেবলমাত্র রাশি থেকে বিচার করা সত্যিই কঠিন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব রাশির ধর্ম, রাশির গুণাবলী, রাশির শ্রেষ্ঠত্ব বিষয়। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় রাশি, সবচেয়ে হিসেবী রাশি, সবচেয়ে সঞ্চয়ী রাশি, সবচেয়ে খরুচে রাশি এবং সবচেয়ে ব্যয় করতে ভালোবাসেন এইরকম রাশি, এদেরকে নিয়ে আমরা আজকে আলোচনা করব। বেসিক্যালি দেবগুরু বৃহস্পতি, শনি এরা আমাদের সঞ্চয়মুখী প্রবণতা সৃষ্টি করেন। আবার শুক্র, রাহু এদের প্রভাব, মঙ্গলের প্রভাব এগুলি ব্যয়ের প্রতি আগ্রহ বাড়ান। রবি সৃষ্টি করেন অকারণ কার্পণ্য। বুধ, চন্দ্র এরা মোটামুটি বিলাসিতা পছন্দ করেন, তবে অতিরিক্ত খরচ কিন্তু পছন্দ করেন না। কেতুর প্রভাবে জাতক কনফিউজড হয়ে যায় কখন কিভাবে খরচ করবে, কোন খাতে খরচ করা উচিত, কোন খাতে খরচের পরিবর্তে কিছুটা সঞ্চয় করা উচিত, এইটা কিন্তু কেতু ইন্ডিকেট করতে পারেন না। কেতুর প্রভাবে জাতকের এই সমস্ত বিষয়ে তীব্র কনফিউশন সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। যাই হোক না কেন, আমরা খুঁজে বার করবার চেষ্টা করব সবচেয়ে খরচে রাশি, সবচেয়ে ব্যয়পরায়ণ রাশি, যারা তাদের খরচের উপরে নিয়ন্ত্রণ কোনোভাবেই রাখতে পারেন না। এই তালিকায় প্রথমেই আসবেন মেষ রাশি, মেষ লগ্নের মানুষরা। মঙ্গলের দ্বারা প্রভাবিত এই রাশির মানুষরা ভোগবাদী বিশ্বাসী। এরা বর্তমানে বাঁচতে পছন্দ করেন এবং নিজের যে বিষয়গুলির প্রয়োজনীয়তা রয়েছে, নিজে যে যে বিষয়ে আনন্দপ্রাপ্ত হতে পারেন, যে যে ক্ষেত্র থেকে নিজের সুখ প্রাপ্তির দিকগুলি, সেগুলিকে পরিপূর্ণ রূপে চরিতার্থ করবার মানসিকতা, প্রচেষ্টা এদের মধ্যে দেখতে পাওয়া যায়।
তাই মেষ রাশি, মেষ লগ্নের মানুষ তারা কিন্তু ভোগে বিশ্বাস করেন এবং এরা খরচ করতে ভালোবাসেন। এর পরবর্তী স্তরে রয়েছেন তুলা রাশি, তুলা লগ্নের মানুষরা। এরাও কিন্তু বিলাসী এবং প্রয়োজনে অপ্রয়োজনে নিজের ইচ্ছের বিষয়গুলি, নিজের পছন্দের জিনিসগুলি কিনতে এরা কিন্তু কুণ্ঠাবোধ করেন না। হাতে টাকা পয়সা রয়েছে, ভালো লাগার বিষয়গুলিকে কিনব, এই মেন্টালিটি এদের মধ্যে কাজ করে। এরা চটপট করেই যে কোনো বিষয়কে ক্রয় করে নিতে পছন্দ করেন। নিজের প্রিয় বিষয়গুলিকে এরা ঝটপট কিনে ফেলেন। ফলে খরচের উপর নিয়ন্ত্রণ তুলা কিন্তু রাখতে পারেন না। তুলার ক্ষেত্রে প্রচুর খরচ করবার মেন্টালিটি দেখতে পাওয়া যায়। তুলা সঞ্চয়ের ক্ষেত্রে বহু সময় ব্যর্থ হয়ে থাকেন। পরবর্তী স্তরে রয়েছেন মিথুন এবং মীন। এরা মোটামুটি হিসেব করে খরচা করেন, কিন্তু খরচের উপর নিয়ন্ত্রণ রাখা এটা এদের জন্য কঠিন হয়ে দাঁড়ায়। হিসেব করে খরচ করতে বারবার এই মিথুন এবং মীন রাশির মানুষরা ব্যর্থ হয়ে থাকেন। তার পরবর্তী স্তরে রয়েছেন কর্কট এবং মকর। এরাও কিন্তু হিসেবেই মোটামুটি কৃপণ প্রকৃতির, চট করে এরা পয়সা বার করতে চান না, কিন্তু বহু সময় দেখতে পাওয়া যায় নিজের কারণে, নিজের পরিবারের কারণে কিংবা নিজের সুখের কারণে কর্কট এবং মকর এরা প্রচুর টাকা খরচা করে থাকেন। এর পরের স্তরে রয়েছেন সিংহ এবং ধনুরাশির মানুষরা। এরা কিন্তু বেশ পরিকল্পনা করে খরচ করেন এবং অপ্রয়োজনে খরচ এই দুটি রাশির মানুষই ভীষণভাবে অপছন্দ করেন। ঠিকঠাকভাবে প্রয়োজন অনুযায়ী নিজের আয় বুঝে ব্যয় করা, আগে সঞ্চয় পরে ব্যয়, এরকম মেন্টালিটি এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু চটজলদি খরচ করা পছন্দ করেন না, ভাবনা চিন্তা করেন, পরিকল্পনা করেন এবং চিন্তা ভাবনা করে তারপরে আলটিমেটলি খরচ করবার মানসিকতা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এর পরবর্তী স্তরে রয়েছেন কুম্ভ, বৃশ্চিক, বৃষ এবং মীন রাশির মানুষরা। এরা কিন্তু ভীষণভাবে হিসেব নিকেশ করে খরচা করেন। বিশেষ করে বৃশ্চিক এবং মীন রাশির মানুষরা এরা সঞ্চয় করতে ভালোবাসেন। বহু সময় আমরা দেখতে পাই বৃশ্চিক এবং মীন এরা স্বর্ণ সঞ্চয় করতে পছন্দ করেন। সোনার জিনিসপত্র কিনে এদের সঞ্চয় বাড়িয়ে রাখা, প্রচুর সোনার জিনিস তৈরি করা, এই বিষয়গুলি এদের ক্ষেত্রে পছন্দ হয়। এরা অ্যাসেট বাড়াতে পছন্দ করেন এবং হিসেব করে খরচ, তারপরে অ্যাসেট বাড়িয়ে তোলার প্রচেষ্টা, এটা বারবার আমরা দেখতে পাই বৃশ্চিক এবং মীন রাশির মানুষদের মধ্যে। তাদের ক্ষেত্রে কিন্তু সঞ্চয় একটা গুরুত্বপূর্ণ কাজ। যাই হোক না কেন, রাশির ধর্ম সাপেক্ষে আমরা একটি সাধারণ আলোচনা করলাম। গ্রহদের উপস্থিতি সঞ্চয় প্রবণতাকে বাড়াতে পারে। গ্রহদের উপস্থিতি একজন জাতক বা জাতিকাকে প্রচুর খরচের দিকে নিয়ে যেতে পারে, অতিরিক্ত খরচের প্রতি আগ্রহ বাড়িয়ে তুলতে পারে। আবার গ্রহদের উপস্থিতির কারণে একজন জাতক ভীষণ কৃপণ হতে পারেন, তিনি কনফিউজড হয়ে যেতে পারেন কোন দিকে খরচ করা উচিত, কোন দিকে খরচ করা যাবে না, এই সমস্ত বিষয়গুলি সৃষ্টি হতে পারে। সুতরাং ইন্ডিভিজুয়ালি রাশি সাপেক্ষে বিচার করা কিন্তু সত্যিই কঠিন। বহু সময় দেখতে পাওয়া যায় সিংহ রাশির মানুষ প্রচুর খরচে, কারণ তার দ্বাদশে কর্কটে রাহু এবং শুক্র অবস্থান করে রয়েছেন। আবার এরকমও দেখতে পাওয়া যায় মেষ রাশির মানুষ ভয়ঙ্কর কৃপণ, তার লগ্নের রবি এবং কেতু অবস্থান করে রয়েছেন।
এগুলো আমরা বহুবার, বহু সময়, বহু ক্ষেত্রে দেখতে পাই। তাই ইন্ডিভিজুয়ালি কেবলমাত্র রাশি থেকে বিচার করা সত্যিই কঠিন। যাই হোক না কেন, চলে আসবো আমরা এবার পরবর্তী পর্যায়ের আলোচনা প্রসঙ্গে, অর্থাৎ আপনাদের একজনের কমেন্টের উত্তর আমি দেব। প্রশ্ন করেছেন স্মৃতিস ব্লগ, নাম লেখেননি। দাদা নমস্কার, আমার ডেট অফ বার্থ 1 মে 1986, টাইম হচ্ছে রাত্রি 3:30 PM। রাত্রি 3:30 হলে তো AM হবে। করিমগঞ্জ ডিস্ট্রিক্ট হলো আসাম। আমার ম্যারেজ কবে হবে, হবে কি না, গভর্নমেন্ট জবের জন্য রয়েছে, গভর্নমেন্ট জব কবে হবে? স্মৃতি, আপনার ডেট অফ বার্থ অনুযায়ী লগ্ন মীন এবং রাশি হলো মকর। লগ্ন থেকে 10th হাউসে রয়েছে মঙ্গল আর বৃহস্পতি তিনি দ্বাদশে রয়েছেন। এডুকেশনের ক্ষেত্রে ডিস্টারবেন্স, হেলথের ক্ষেত্রে কিছু প্রবলেম, পার্শিয়ালি গভর্নমেন্ট সার্ভিস হতে পারে, যেমন পঞ্চায়েত কিংবা লোকাল কোনো বডিজের কাজকর্ম করবার প্রবণতা, সেগুলি দেখতে পাওয়া যেতে পারে। এছাড়া আপনার জন্মকুণ্ডলিতে দ্বিতীয় রবি এবং রাহু তুঙ্গ অবস্থায় রয়েছে, এটি বিবাহের জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করে। বিয়ে আপনার ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা ভীষণ ভীষণ বেশি, কারণ আপনার যিনি সপ্তমপতি অর্থাৎ আপনার বুধ, তিনি আপনার লগ্নে রয়েছেন, যদিও তিনি নিচস্থ। ফলে বিয়ে করার ম্যারেজ প্রমিস সেটা কিন্তু আপনার চার্টে আছে। আপনি মোটামুটি নিশ্চিন্তে থাকতে পারেন যে বিয়ে হবে। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বাধা অবশ্যই রয়েছে, তবে কিছু না কিছু চাকরি আপনি করবেন। সোর্স অফ আর্নিং এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বর্তমানে সময় বিয়ের যোগাযোগ চলছে, হঠাৎ করেই আপনার সঙ্গে কোনো মানুষের সম্পর্ক সৃষ্টি হতে পারে এবং অল্প দিনেই ঘনিষ্ঠতা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। যাই হোক, স্মৃতির জন্য রইল একরাশ শুভ কামনা। আপনারাও ভালো থাকুন। তারই সঙ্গে সঙ্গে মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।